বাংলাদেশ লেবার পার্টির অঙ্গ সংগঠন বাংলাদেশ ছাত্র মিশন, এবং এই ছাত্র মিশনের আজকের যে এই প্রস্তুতি এবং কেন্দ্রীয় সভাপতি রেজাউল ইসলাম যে প্রশিক্ষণ কর্মশালার যে আয়োজন করেছেন, তাকে আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। এই কর্মশালা আসলে এখন আর কর্মশালা নাই, কারণ কলেজ পেরিয়ে যখন বিশ্ববিদ্যালয়ে আগমন ঘটে তখন মানুষের হয়ে যায় যেই ছাত্র তাদের চরিত্রে পথহারা হয়ে যায়। তো এই জন্যে আজকের যে বৈষম্যহীন কর্মশালা, যে ছাত্র মিশনের আয়োজন, সভাপতি রেজাউল ইসলাম অত্যন্ত মেধাবী ছাত্র, তার চরিত্রের এবং তার যে মানব সেবার এই মুহূর্তে অত্যন্ত উল্লেখ করার মতো। এবং বিশেষ করে কেন্দ্রীয় সভা সহসভাপতি গোলাম রাব্বি, তার ছাত্র জীবন এবং এই মুহূর্তে তিনি মানব সেবায় আত্মনিয়োগ করেছেন, আমি তাকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই বিশেষ আমন্ত্রণে যুব জাগপার সভাপতি আমাদের এই কর্মশালায় যোগ দিয়ে এই কর্মশালাকে আরও বেগবান এবং গতিশীল করে এবং তার যে নেতৃত্ব, এখানে যে কর্মশালায় সবার সাথে যে সম্পৃক্ত হয়ে এবং তার বক্তব্যের মাঝে সেটা ফুটে উঠেছে, আমি তাকেও ধন্যবাদ জানাই। বিশেষ করে ধন্যবাদ জানাই আমাদের এই বন্ধুবর ছাত্র মিশনের সাইফুল সাইফুল ইসলাম, তাকে আমি ধন্যবাদ জানাই।
সাইফুল।
তার অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য এবং তার যে প্রতিভা সেটা বক্তব্যতে ফুটে উঠেছে। বিশেষ করে বক্তব্য আরও ধন্যবাদ জানাই আমি এখানে আমাদের বাংলাদেশ লেবার পার্টির যুগ্ম মহাসচিব এবং দলীয় মুখপাত্র শরীফুল ইসলাম, দপ্তর সম্পাদক হাবিবুর রহমান এবং আগত এই কর্মশালার অতিথিবৃন্দ, সামনে মিডিয়া বৃন্দ, সবাইকে আমি ধন্যবাদ জানিয়ে দু একটি কথা বলে শেষ করব। আমরা আসলে এই কর্মশালার মূল যে উদ্দেশ্য, বাংলাদেশের যে ছাত্র সমাজ, আজকের ছাত্র সমাজের সেই যে কাঙ্ক্ষিত দেশ গড়ার যে কাজে নিয়োজিত থাকে, সেই কাঙ্ক্ষিত নিয়োজিত ছাত্র সমাজের চরিত্রের আজকে কালিমা মুক্ত করে দিয়েছে এই বাংলাদেশে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ। দীর্ঘ পনেরো বছরে একচ্ছত্র মা তাদের যে বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় তাদের একচ্ছত্র আধিপত্য দিয়ে সমস্ত ছাত্র সংসদগুলোকে একদম নিঃশেষ করে দিয়েছে। তাদের ছাত্র সংসদের যে ছাত্রদের যে ভাগ্যের পরিবর্তনের জন্য যে ছাত্র সংসদ কথা বলে, একটি ছাত্র সংসদ সেখানে যে পাঠ্যপুস্তক এবং প্রয়োজনীয় যে লেখাপড়ার যে সরঞ্জাম এগুলা নিয়ন্ত্রণ, বেতন ভাতা, অন্যান্য সব কিছু এই ছাত্র সংসদ যদি থাকে, সেখানে মানুষের চরিত্র গঠনে ওই ইউনিভার্সিটি কিভাবে চলবে, ছাত্রদের স্বার্থ সেখানে নিয়োজিত থাকে এবং এর এর নেপথ্যে কাজ করে এই ছাত্র সংসদ। কিন্তু দীর্ঘ পনেরো বছরে যারা নেতৃত্ব দিয়েছে ছাত্র সংসদ দ্বারা নির্বাচিত নয়। আজকে ইউনিভার্সিটি বলেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয় বলেন, মাদ্রাসা বলেন, সব জায়গায় তাদের আধিপত্য বিস্তার করে একদম ছাত্র সংসদের ছাত্রদের যে চরিত্র এবং ছাত্রদের যে মানব কল্যাণে কাজের অবক্ষয়ের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে গিয়েছিল। তো প্রিয় উপস্থিতি, আজকে আমি এটা বলতে চাই, আমি প্রিয় সবসময় এটা বলি যে শিক্ষা, মানুষ সবসময়ের জন্য শিক্ষা গ্রহণ করে। যে শিক্ষা দিয়ে মানুষ চাকরির কাজে লাগে, যে শিক্ষা দিয়ে মানুষ মানব সেবার কাজে নিয়োজিত করে, আত্মনিয়োগ করে, কিন্তু সে ওই শিক্ষা, যে শিক্ষা প্রচলিত এবং যে শিক্ষা দিয়ে মানুষের কল্যাণ আসতে পারে না, ওই শিক্ষা গ্রহণ করতে হয় যে শিক্ষা দিয়ে মানুষ বিদ্যা অর্জন করতে পারে, মানুষ মানুষ রূপে গঠন করতে পারে, সমাজের কাজে ব্যবহার করতে পারে। সেই বিদ্যা অর্জন করে যারা এই বাংলাদেশে বলেন এবং পৃথিবীর ইতিহাসে যারা বিদ্যা অর্জন করতে পার করার জন্যে যারা নিজেকে বিলিয়ে দিয়েছে, সেই বিদ্যা অর্জনের মাধ্যমেই অনেকেই দেখা গেছে যে রাজনীতিতে মা অনেক এগিয়ে আসছে এবং রাজনীতির ক্ষেত্রে সে বিরাট এক ভূমিকা পালন করছে। কিন্তু একদিকে যারা শিক্ষা গ্রহণ করছে, আজকে অন্যদিকে যদি তাকাই, এই ছাত্রলীগ নিষিদ্ধ ঘোষিত আজকে ছাত্রলীগ, তারা কিন্তু ঠিকই স্কুল কলেজে পড়েছে, কিন্তু বিদ্যা অর্জন করতে পারে নাই। তারা কার চরিত্র হনন করবে, কোন ছাত্রীদেরকে তারা চরিত্র হননে তাদের সহযোগী পার্টনার বানাবে, কোন স্কুল কলেজ থেকে কোন কন্ট্রাক্টর কোন চুক্তিপত্র পেয়ে তারা অর্থের লিপ্সায় তারা চাকরির আগেই তারা অর্থ সম্পদের লোভে পড়ে, তারা সেই যে দায়িত্ববোধ থেকে দূরে দূরে সরে গিয়ে তাদের সেই ছাত্রত্ব বজায় রেখেছে। একটি ছাত্র তার লিমিট সময় আছে যে তার স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে তার লেখাপড়া শেষ করে একটি চাকরি পাবে, দেশের কাজে আত্মনিয়োগ করবে। কিন্তু যে শিক্ষা এই পনেরো বছরে চালিয়েছে সেখানে কোনো বিদ্যা অর্জনের কোনো নমুনা আমরা দেখতে পাই না। আজকে আমি এই কর্মশালা থেকে বলতে চাই, আজকে তারা বাংলাদেশ লেবার পার্টির ছাত্র মিশনের নেতৃত্বে আছে, তাদের বিদ্যা অর্জন করে চরিত্রকে উৎকৃষ্ট চরিত্র, এবং এখানে ধর্মকর্ম সাম্যবাদ অনেক বক্তব্য এখানে বলেছেন যে এই ধর্মকর্ম সাম্যবাদ নিয়ে যে একটি ছাত্র তার লেখাপড়া শেষ করে তার তার পরবর্তী চাহিদা হচ্ছে একটি ভালো চাকরি পাবে, কিন্তু সেই চাকরির বৈষম্য ছিল বাংলাদেশে।
এই যারা স্বাধীনতার চেতনা বলে দীর্ঘ পনেরো বছরে ফ্যাসিস্ট হাসিনা দেশ চালিয়েছেন, তাদের দেখা গেছে যারা ছাত্রলীগ করেছে তাদের জন্য চাকরির কোনো ইন্টারভিউ ছিল না, চাকরির কোনো বয়স ছিল না। তো সেখানে দেখা গেছে বিভিন্ন চাকরিতে তারা ঢুকে পুলিশ প্রশাসন বলেন আর জনপ্রশাসন বলেন, সচিবালয় বলেন, অন্যান্য ডাক্তারি পেশায় বলেন, প্রচুর এই ডাক্তারি পেশায় পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁস হয়েছে। কী ধরনের আশ্চর্য একটি বাংলাদেশ! এই বাংলাদেশ স্বাভাবিক মানুষ বলে যে হয় না এমন কিছু নাই, তো আমরাই হয় না এমন কিছু নাই। সামনের দিনগুলোকে আমরা এই কর্মশালার থেকে শপথ নিতে চাই, শপথ করাতে চাই, আগামী দিনের যে বাংলাদেশ হবে সেই বাংলাদেশ হবে ছাত্রদের দ্বারা পরিচালিত, যারা লেখাপড়া করে এই দেশে আত্মনিয়োগ করবে এবং যারা দেশকে চরিত্রবান করে এবং একটি বৈষম্যহীন সমাজ গড়ার জন্যে তাদেরকে নিয়োজিত থাকতে হবে। প্রিয় উপস্থিতি, আমি এখানে আর একটু বলতে চাই, আজকে যারা এই বাংলাদেশকে পরিচালনার জন্য আত্মনিয়োগ করছেন উপদেষ্টা মণ্ডলী, তাদের ভিতরে দেখা যায় অনেক ধরনের বৈষম্য। যে বৈষম্যহীন দীর্ঘ পনেরো বছরে আমরা যারা রাজপথে আন্দোলন চালিয়েছি, যে ছাত্রদেরকে বিভিন্নভাবে এই ছাত্রলীগ হেলমেট বাহিনী পরিচিত হয়েছে, এই বিভিন্ন ধরনের তাদের হেলমেট বাহিনী দিয়ে সমস্ত স্কুল কলেজ ছাত্রদেরকে মনে হয় যেন তাদের একটা রাজত্ব, এই রাজত্ব যাতে আর না করতে পারে, একটি বৈষম্যহীন সমাজের যে চরিত্র গঠনে দেশের কাজে আসবে, দেশের জন্যে একটি সুষ্ঠু সমাজ এবং যে সমাজের জন্যে সকল সকল মানুষের ভেদাভেদ থাকবে না, সমানভাবে আমরা এই বাংলাদেশকে যেন একটি চরিত্র গঠনের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের কাছে যেন মাথা উঁচু করে দাঁড়াবে, যেখানে মানুষ হয়তো অনুকরণীয় হয়ে থাকবে। কিন্তু এই ছাত্র সমাজ যদি এই চরিত্র গঠনে কাজে লাগাতে না পারে, আগামী দিনে বাংলাদেশের জন্যে একটি কঠোর অনিশ্চয়তার দিকে হাঁটবে বলে আমি মনে করি। তো আজকে এই উপদেষ্টা যারা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের অর্থনীতিতে তার পারদর্শী, মাইক্রো ক্রেডিটে তার পারদর্শী, কিন্তু দেখা গেছে সমাজের বিভিন্ন ধরনের বৈষম্যের কারণে আজকে বা পাঁচই আগস্টের পরে আসলে সেই বৈষম্যের কারণেই কিছু আমরা এই ছয় মাস যে সময় অতিবাহিত হচ্ছে, এখানে আমরা কোনো বাংলাদেশের ভাগ্য পরিবর্তনের কোনো লক্ষণ দেখতে পারতেছি না। তো আমি আজকে বিশেষ করে অনুরোধ জানাবো, এই কর্মশালা শুধু নিয়মিত এবং যে একটি দায়িত্ব থেকে নয়, এই কর্মশালার থেকে যে মেসেজ সেটা সমস্ত ছাত্র সমাজের ভিতরে তার সহযোগিতায় তাদের সমস্ত স্কুল কলেজগুলোয় ছড়িয়ে দিতে হবে। যে ছাত্র সমাজের মেইন মূল উদ্দেশ্য হচ্ছে এই বাংলাদেশের প্রতি যেন কেহ কোনো অন্যায়ভাবে আচরণ করে, বাংলাদেশের যে একটি লাল সবুজের পতাকা, সেখানে যেন কোনো বৈষম্যর ছোঁয়া না লাগতে পারে। তো আমি সর্বশেষ কথা বলে শেষ করতে চাই। আজকে আমাদের এই বাংলাদেশ লেবার পার্টির ছাত্র মিশনের যে তাদের মূল টার্গেট হবে, তাদের মূল মিশন হবে আগামীতে যে বাংলাদেশ গঠিত হবে, রাজনৈতিক হোক একটি পুনর্নির্বাচনের মাধ্যম দিয়ে যে বাংলাদেশ গঠিত হবে, সেই বাংলাদেশ গঠনের ক্ষেত্রে যেন তাদের ভূমিকা হবে উল্লেখযোগ্য, যেন অন্য মানুষ যেন তাদের চরিত্র গঠনে দেখে যেন তাদের এই ছাত্র মিশনের ছায়াতলে আসতে পারে এবং সেই প্রত্যাশা রেখে এবং যাতে আমাদের যে এই ছাত্র মিশনের সমস্ত বাংলাদেশ স্কুল কলেজ মাদ্রাসা যাতে ছড়িয়ে পড়তে পারে এবং তাদের চরিত্র গঠনের জন্য মূল নির্দেশনায় যে আমাদের মূল কাঠামোগত কী এবং আমাদের মূল যে উদ্দেশ্য, সেই উদ্দেশ্য যেন সফলভাবে এবং সার্থকভাবে যেন সভাপতির মাধ্যমে যারা এই ছাত্র মিশন আছে সমস্ত জায়গায় স্কুল কলেজ এবং যারা লেখাপড়া শেষ করেছে তাদের জন্য কাছেও যেন আমাদের এই মূল উদ্দেশ্যটা পৌঁছানো যায় সেই প্রত্যাশা করছি। সর্বশেষ এই কর্মশালার যারা আয়োজন করেছে, আয়োজনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং আগামীতে যেন এই কর্মশালার যে উদ্দেশ্য, মূল উদ্দেশ্য, এটা যেন চলমান থাকে এবং চরিত্র গঠনে যেন কোনোভাবে যেন অর্থের কাছে যেন আত্মনিয়ে এবং অর্থের কাছে যেন পরাজয় না করে। কারণ মানুষ বাঁচার জন্য অর্থ লাগে, কিন্তু যে অর্থ অনর্থের মূল সেই অর্থ যেন কোনোভাবে গ্রাস করতে না পারে। ছাত্রদের মূল উদ্দেশ্য হচ্ছে চরিত্র গঠনে, সেই চরিত্র গঠনের প্রত্যাশা করে সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ ছাত্র মিশন জিন্দাবাদ।